দেশ এবং বিদেশ থেকে যে সকল ভাই এবং বোনেরা এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা আপনাদের ভালোবাসার ব্যক্তিটিকে বিয়ে করার জন্যই এই ভিডিওটিতে ক্লিক করেছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে এমন একটা আমল বলবো, এই আমলটি যারা করেছে তারা প্রত্যেকে তাদের ভালোবাসার ব্যক্তিটিকে বিয়ে করতে পেরেছে। যদিও তাদের বাবা মা প্রথমে রাজি ছিল না, কিন্তু ভিডিওটি করার পর অর্থাৎ আমলটি করার পর তারা তাদের পরিবারকে রাজি করাতে পেরেছে তাদের ভালোবাসার ব্যক্তিটিকে বিয়ে করানোর জন্য। তো দর্শক, আমলটি বলার আগে কিছু কথা বলতে হবে, যেটা আমি প্রায় ভিডিওতে বলি, এবং এটা বলার উদ্দেশ্য একটাই, যাতে করে আপনারা সঠিকভাবে আমলটি করতে পারেন এবং আপনাদের আমল করার মাধ্যমে কাজ হয়। সেটি হচ্ছে, আপনি যদি আপনার যে ভালোবাসার ব্যক্তিটিকে যাকে আপনি বিয়ে করতে চাচ্ছেন তার সাথে শারীরিক সম্পর্ক করেন, কিংবা তার সাথে ভিডিও কলে অশ্লীল কার্যকলাপ করেন, কিংবা অশ্লীল ছবি আদান প্রদান করেন, বা যে কোনো ধরনের বিয়ে বহির্ভূত যে কাজগুলি মানুষ করে অর্থাৎ স্বামী স্ত্রীরা করে, সেগুলো কোনো কাজ আপনি করে থাকেন, এই কাজগুলো করলে পৃথিবীর কোনো আমলে আপনার কাজ হবে না। এবং দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে, সেটি আপনি যদি আপনার যাকে বিয়ে করতে যাচ্ছেন তার পরিবার থেকে বা সেই ব্যক্তিটিকে কেউ যদি আগে থেকেই বশীকরণ করে রাখে কিংবা জাদুটোনার মাধ্যমে তাকে বশ করে রাখে বা কালো জাদু বলেন বা বান মেরে রাখে, সেক্ষেত্রে কিন্তু আমল কাজ হবে না। তাহলে কি করবেন, কিভাবে আপনার ভালোবাসার ব্যক্তিটাকে আপনি বিয়ে করবেন? যদি এই সমস্যাগুলি করে থাকেন, সেটার উপায় আছে। আপনাকে অভিজ্ঞ কোনো হুজুরকে দিয়ে তদবির করাতে হবে। আমরা দীর্ঘ এগারো থেকে বারো বছর হলো এরকম তদবির করে আসছি, আপনাদেরকে সেবা দিয়ে আসছি। স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক, আপনি মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই রেজাল্ট পেয়ে যাবেন এই আমলটি করলে। আমলটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটি পবিত্র গুণবাচক নাম ইয়া বাসিতু। আবার বলছি, ইয়া বাসিতু। এই নামটি রাতে ঘুমোতে যাওয়ার আগে একশো একবার পাঠ করবেন। তারপর একটি সাদা গ্লাসে মানে স্বচ্ছ পানি নেবেন, ফ্রেশ পানি নেবেন, সে পানিতে ফু দিয়ে সে পানিটা আপনি খেয়ে নেবেন। আপনি যে রাতে পানিটি খাবেন তার পরের রাতে অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। আপনার ভালোবাসার ব্যক্তিটি আপনাকে বিয়ে করার জন্য পাগল হয়ে যাবে, তার পরিবার শুদ্ধ আপনাকে তার সাথে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগবে। আর যদি এমনটি না হয়, সেক্ষেত্রে বুঝে নিতে হবে যে উপরের যে দুটো সমস্যার কথা বললাম সে সমস্যাগুলো আছে, তাই অবশ্যই সেগুলো আপনি তদবির করার মাধ্যমে সমাধান করে নেবেন।